নির্যাতিত নিষ্পেষিত আওয়ামী লীগের একমাত্র আশ্রয়স্থল ডাক্তার শাম্মী আহমেদ। আজকের এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হিজলা উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, হিজলা উপজেলা পরিষদের সাবেক স্বনামধন্য চেয়ারম্যান জনতা সুলতান মাহমুদ টুকু। এছাড়াও উপস্থিত থাকবেন হিজলা উপজেলা আওয়ামী লীগ, হরিনাথপুর ইউনিয়ন আওয়ামী লীগ। বক্তৃতা সংক্ষিপ্ত, সেজন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি সবার নাম বলতে পারছি না। এখানে মঞ্চে উপজেলা, ইউনিয়ন এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছে। বক্তৃতার শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, শতাব্দীর মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ১৫ই আগস্ট ঘাতক ওই পাকিস্তানি প্রেতাত্মাদের ষড়যন্ত্রে ঘাতকদের বুলেটে নিহত সকলের প্রতি গভীর শ্রদ্ধা স্মরণ করছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই সভায়, এই শোক সভার মাধ্যমে আমরা শোককে শক্তিতে পরিণত করে সামনে জাতীয় সংসদ নির্বাচন, আমাদের বিশ্ব মানবতার শান্তির দূত দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে রাষ্ট্রীয় ক্ষমতায় বাংলাদেশ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করে যাব এবং আমাদের বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ নেতৃবৃন্দের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখবো, আর ওই পাকিস্তানি প্রেতাত্মাদের দালাল থেকে বাংলাদেশকে মুক্ত করতে আমাদের যে একজন শেখ হাসিনা আছে এটি বুঝিয়ে দিতে ২০২৪ সালের জানুয়ারির প্রথম শুরুতে নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগকে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় শেখ হাসিনাকে আমরা পুনরায় অধিষ্ঠিত করে ওই পাকিস্তানি জামাত বিএনপির নৈরাজ্যের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে চাই। অল্প পরিসরের ভিতরে বলতে চাই, যেহেতু সামনে চ্যালেঞ্জিং একটি নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আমাদের সর্বস্তরের নেতাকর্মীর প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার সিদ্ধান্তকে কাঁধে নিয়ে আমরা কাজ করে যাব এবং বাংলাদেশকে ওই পাকিস্তানি জামাত বিএনপিদের নৈরাজ্যের হাত থেকে মুক্ত করব। আমরা বাংলাদেশকে আবার পুনরায় পাকিস্তান হিসেবে দেখতে চাই না। সংগ্রামী উপস্থিতি, আজকের এই শোক সভার মধ্য থেকে আমরা শক্তি শক্তিতে পরিণত করে আগামী দিনে আমরা আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় শেখ হাসিনাকে অধিষ্ঠিত করব। এই মাটি আওয়ামী লীগের, এই মাটি শেখ হাসিনার, এই মাটি বঙ্গবন্ধু, এই মাটি আমাদের। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।